You, you include your points in the document.
My application is listed.
Lordship, the Lordship has already been already.
Just two minutes, I will make position clear as far as Waqf is concerned.
Please, please.
How, how much time uh, your side, how many, who, who, who are going to argue?
We are five, but I'll start, my lord, and I'll cover, my lord, uh, substantially, but will not take more than what they've taken. We can assure you.
No, you can't. You should take lesser than that, so that we should give them some time for rejoinder.
Yes, certainly. So, sir, the points which were not brought to your lordship's notice, my lord, uh, half uh, sections, et cetera. But I'll have to uh, show, my lord, what is the real purpose, intent, object.
Lordship, I'll just take a minute.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, অন্তিম রায় সুপ্রিম কোর্টের। নবান্ন কাঁপিয়ে সব অফিসারদের এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি, আর তাতেই বিরাট সর্বনাশ মমতার। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছিল রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আবেদন করল এসএসসি। এর আগে এসএসসি জানিয়েছিল যোগ্য অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন বা নতুন রায়ের আবেদন জানানো হবে, সেই মতো তারা আবেদন করেছে। নিয়োগ প্রক্রিয়া দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে গত তেসরা এপ্রিল এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ অনিয়মের অভিযোগে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দেয়। শীর্ষ আদালত জানিয়েছিল সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেল বাতিল করা হয়েছে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। দাগি বা চিহ্নিত অযোগ্যদের বেতনও ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের এই রায়ের কোনো অংশই এখনও অবধি কার্যকর করা হয়নি। এসএসসি বা রাজ্য আগেই জানিয়েছিল পুরো রায় খতিয়ে দেখে পুনর্বিবেচনার আর্জি করা হবে। সেই মতো সুপ্রিম কোর্টে আবেদন করেছিল রাজ্য। এর আগে রায় বদল চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল এত শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষক শূন্য হয়ে যাবে, ফলে ক্ষতি হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। গত সতেরোই এপ্রিল পর্ষদের এই আবেদন মেনে নেয় সুপ্রিম কোর্ট। শর্ত সাপেক্ষে প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, দাগি অযোগ্যদের বাদ রেখে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন। চলতি বছরের ডিসেম্বর মাস পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। তবে একত্রিশে মের মধ্যে রাজ্যকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। ওই নির্দেশ মোতাবেক চলতি মাসেই বিজ্ঞপ্তি দেওয়ার কথা। তারই মধ্যে রায় পুনর্বিবেচনা চেয়ে সুপ্রিম কোর্টের দরজায় রাজ্য। কিন্তু এবার সুপ্রিম কোর্টের বিরাট নির্দেশ, যা শুনে কার্যত মাথায় হাত পিসি ভাইপো দুজনেরই। কেননা এবার এসএসসি মামলায় বিরাট মোড়, কাদের চাকরি অযোগ্য, কারা আর বসতে পারবে না পরীক্ষায়, এদিন স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে এসএসসি মামলায় র্যাঙ্ক জাম্প করে পাওয়া চাকরি অযোগ্য চাকরি, র্যাঙ্ক জাম্প চাকরি হারারা এসএসসি নিয়োগ পরীক্ষায় বসার সুযোগ পাবে না, এদিন স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের নির্দেশে ফের ধাক্কা, আরও বিপাকে এসএসসি চাকরিহারারা। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, এদিন সুপ্রিম কোর্টের রায় খুবই অনবদ্য। পিসি ভাইপো চেয়েছিল টাকা দিয়ে সমস্ত কিছু কিনে ফেলতে, কিন্তু এদিন সেগুড়ে বালি, কোনোভাবেই আটকাতে পারল না অযোগ্যদের চাকরি। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এদিন স্পষ্ট জানিয়ে দিয়েছে, র্যাঙ্ক জাম করে পাওয়া চাকরি একদমই অযোগ্য। ফলে এদিন পিসি ভাইপোর মুখে যে ঝামাটা ঘষে দিলেন বিচারপতি, তা সত্যি দেখার মতো ছিল। এমনই কড়া মন্তব্য করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে কতটা সমর্থন করছেন? সত্যি কি পিসি ভাইপো টাকা দিয়ে সমস্ত কিছু কিনে নিতে চেয়েছিল? তাছাড়া এদিন বিচারপতি সঞ্জয় কুমারের এমন নির্দেশকে আপনারা কেমন চোখে দেখছেন? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।